আর কয়েকটা দিন পর মাঠে গড়াতে যাচ্ছে 2025 সালের আইসিসি এর সবচেয়ে বড় mega event ICC champions trophy 2025, যেখানে 19 তারিখ পাকিস্তান ও নিউজিল্যান্ডের ম্যাচের মধ্য দিয়ে পর্দা উঠলেও একদিন পর শুরু হবে টাইগারদের মিশন। প্রথম ম্যাচে বাংলাদেশ সময় অনুযায়ী বিকাল 3টায় চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে মাঠে নামবে শান্ত মিরাজরা। বড় মঞ্চে প্রথম ম্যাচে ভারতের মুখোমুখি হওয়া যতটা রোমাঞ্চকর, ঠিক ততটাই কঠিন জয় পাওয়া। তাই ভারত বধের জন্য বেশ শক্তিশালী দল সাজাচ্ছে ফিল সিমন্সের শিষ্যরা। ওপেনিংয়ে সৌম্য, মিডলে সিনিয়র মুশফিক মাহমুদুল্লাহ সহ ভারতকে হারাতে কেমন একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ দল, চলুন দেখে নেওয়া যাক। ভারতের বিপক্ষে ম্যাচে ওপেনিং করতে দেখা যাবে তরুণ তানজিদ তামিম ও অভিজ্ঞ সৌম্য সরকারকে। বিপিএলের সেরা উদীয়মান খেলোয়াড় হয়েছেন তানজিদ তামিম ও গ্লোবাল সুপার লিগে নিজের চিরচেনা ছন্দে ফিরেছেন সৌম্য সরকার। তাদের দুজনের প্রতি আস্থা রাখছে বাংলাদেশ দল। ওয়ান ডাউনে ব্যাটিং করতে আসবেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। অধিনায়কের পাশাপাশি ভালো ব্যাটিংও করতে পারেন তিনি। 4 নম্বরে ব্যাটিং করতে আসবেন তরুণ পাওয়ার হিটার তাওহিদ হৃদয়। যদিও কিছুটা অফ ফর্মে আছেন, তবে জাতীয় দলের ব্যাটারদের মধ্যে বড় নাম তাওহিদ হৃদয়। মিডল অর্ডারের দায়িত্বে থাকবেন অভিজ্ঞ মুশফিকুর রহিম ও ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদ। তারা মিডল অর্ডারের সবচেয়ে বড় আস্থার নাম। স্পিন বিভাগের নেতা হবেন মেহেদী মিরাজ। ব্যাটে ও বলে সমান পারদর্শী তিনি। দলের একমাত্র লেগ স্পিনার হিসাবে দেখা যাবে রিশাদ হোসেনকে। তার উপর সবার আলাদাই নজর থাকবে। পেস ডিপার্টমেন্টে দেখা যাবে তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান ও তানজিম হাসান সাকিবকে।